নমস্কার, এই মুহূর্তে আপনি দেখছেন ভারত_এক্সক্লুসিভ। আজকের বিশ্লেষণে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও চলন্ত বিষয় নিয়ে আলোচনা করব, পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ। আজ জানবেন কিভাবে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করেছে, কর্মচারীরা কি বলছেন এবং এই টানাপোড়েনে ভবিষ্যতে কি হতে পারে। গত 16ই মে 2025 সুপ্রিম কোর্ট একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নেয়। সেখানে বলা হয় 2009 থেকে 2019 সালের মধ্যে বকেয়া থাকা ডিএ অর্থের অন্তত 25% 6 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে প্রদান করতে হবে। কিন্তু গত 27শে জুন সেই সময়সীমা শেষ হলেও এখনও পর্যন্ত কর্মচারীরা এক টাকাও পাননি। কেন এমন হলো? রাজ্য সরকারের অবস্থান কি? আসুন এই মুহূর্তে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানি আজকের এই ভিডিওতে। তবে এই মুহূর্তে রাজ্য সরকারের অবস্থান এবং রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে ডিএ প্রদান এখন সম্ভব নয়, কারণ রাজ্য বলছে তারা আর্থিক সংকটে রয়েছে এবং আর্থিক সংকটে রয়েছে এবং দুর্বলভাবে। আর সেখান থেকেই কিন্তু শুরু হয় মজার অথবা বিষয়ের মূল প্রশ্ন, সরকারের এই যে কেন আরও 6 মাস সময় চাচ্ছে রাজ্য সরকার, কেন 6 মাস সময় চাচ্ছে? সরকারের আইনজীবী আদালতে জানাচ্ছে এই মুহূর্তে রাজ্যের কাছে প্রয়োজনীয় অর্থ নেই, কেন্দ্র সরকারের অনুমতি ছাড়া তারা অতিরিক্ত ঋণ নিতে পারবে না। এর মানে কর্মচারীদের বকেয়া ডিএ পাওয়ার পথ আরও 6 মাস পিছিয়ে যেতে পারে এবং কিন্তু কর্মচারীরা সংগঠনগুলোর জন্য ব্যাপারটা একেবারেই কিন্তু সহজ নয়। তবে স্বপন মণ্ডল বলেন যে এই কন্টেম্পট বা অফ কোর্টের স্পষ্ট উদাহরণ যে মলয় মুখোপাধ্যায় আরও কঠোরভাবে জানান, সরকার আদালতে আদেশ মানছে না, আমরা আইনি পদক্ষেপ নেব। এই যে বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী বলেন যে সরকার কোটি কোটি টাকা খরচ করছে উৎসব আর প্রচারে, অথচ কর্মচারীদের প্রাপ্য আটকে রেখেছে। জগন্নাথ মন্দির তৈরি করার টাকা রয়েছে, কিন্তু কর্মচারীদের প্রাপ্য আটকে রয়েছে কেন এবং আটকে রেখেছে কেন, এটি কিন্তু বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী এবং দাবি করেন। তবে এই মুহূর্তে কেন্দ্র বনাম রাজ্য ডিএর যে হারের পার্থক্য, বর্তমানে কেন্দ্র কর্মচারীরা 55% হারে ডিএ পান, সেখানে রাজ্য সরকারি কর্মচারীরা পান মাত্র 18%। এই বিশাল পার্থক্য রাজ্য সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এই 37টা ডিএ পার্সেন্টেজ। তবে সরকার অবশ্য যুক্তি দিচ্ছে যে তারা পেনশন, স্বাস্থ্যকর্মী, এলটিসি এর এই যে মানে সুবিধা প্রদান করছে যা অন্য রাজ্য নেই। তবে কিন্তু কর্মচারীদের দাবি এগুলো আর ডিএর সম্পর্ক নেই। ডিএ হলো মুদ্রাস্ফীতি এবং অনুযায়ী জীবনের সামঞ্জস্য রক্ষা করার অধিকার। তবে ডিএ কি বাধ্যতামূলক? রাজ্য আদালতে বলছে যে ডিএ কোনো মৌলিক অধিকার নয়। তবে সুপ্রিম কোর্টের আগের পর্যবেক্ষণ বলছে যে এটা সাংবিধানিক এবং দিক থেকে কর্মচারীদের এবং অধিকার। তবে বর্তমানে পরিস্থিতি কি হতে পারে? সুপ্রিম কোর্ট এখন রাজ্য সরকারের 6 মাস সময় চাওয়ার আবেদন খতিয়ে দেখবে। তবে প্রশ্ন একটাই যে এটা শুধু সময় সাপেক্ষ এবং সময় ক্ষেপণ কিন্তু নাকি আর্থিক সংকট। তবে কর্মচারীরা বলছে 6 মাসের দেরি মানে আরও অনেক চাপ, আরও সংকট। রাজ্য সরকার কি সত্যি দেউলিয়া নাকি সময় ম্যানেজ করার কৌশল? সরকার কি আদালতের সিদ্ধান্ত মানবে? এবং সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কর্মচারীরা তাদের প্রাপ্য আদায় করতে পারবে কিনা, এবং এই প্রশ্নের উত্তর যদি ভবিষ্যতের হাতে, তবে আপাতত যা স্পষ্ট, এই ডিএ ইস্যু রাজ্য সরকারের জন্য এক বড় প্রশাসনিক ও রাজনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।